Hello Yamaha Lovers, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমাদের এসএম মোটরসের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আশা করছি সবাই এই গরমে সুস্থ আছেন এবং নিজের যত্ন নিচ্ছেন। আজকে আমরা FZS version 2 dark night black কালারের গাড়িটি আমাদের সম্মানিত কাস্টমারের কাছে হ্যান্ড ওভার করতেছি। তো এই গাড়িটি নেওয়ার পর তার মনের অনুভূতিটা কেমন বা এক্সপিরিয়েন্সটা কেমন সেটা আমরা জেনে নিব তার কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রিফাত হোসেন।
রিফাত হোসেন ভাইয়ার বাসা কোথায়?
আমার বাসা মাগুরা, ইছাখাদা ছোট ব্রিজ, সদরে।
পেশায় কি করা হচ্ছে?
পেশায় আমি চাকরি করি, কোম্পানিতে চাকরি করি।
চাকরি করছেন। আচ্ছা, আমাদের সম্মানিত কাস্টমার রিফাত হোসেন ভাইয়া আমাদের কাছ থেকে ইয়ামাহা এফজেডএস ভার্সন 2 বাইকটি নিয়েছে। তো এই বাইকটি নেওয়ার পেছনের কারণ এবং কেন এই বাইকটি পছন্দ করলেন এত মডেল থাকতে, সেটা আমরা আজকে তার কাছ থেকে জেনে নিব। ভাইয়া।
আসলে এই বাইকটা নেওয়ার প্রথম উদ্দেশ্যই হলো আমি মার্কেটিং জব করি।
আচ্ছা।
মার্কেটিং জব যেহেতু করি, যার কারণে এই গাড়িটা আমার অনেক দিন ধরেই পছন্দ ছিল। অনেকের কাছে শুনেছি, তারা ভালো রিভিউ আমাকে দিছে। আর দ্বিতীয়ত হলো আমার ফ্যামিলি।
আচ্ছা।
আমি, আমার ওয়াইফ, আমার বাচ্চা আছে, তারে নেওয়ার জন্য একটা আলহামদুলিল্লাহ এই সবকিছু মিলে এই গাড়িটার যেটা আমি সবার কাছে যেটা জানতে পারলাম যে এই গাড়িটার মাইলেজটা অনেক সুন্দর পাওয়া যাচ্ছে, যেটা আমার জন্য অনেকটা প্লাস পয়েন্ট এইটা। তারপরে দ্বিতীয় বিষয়টা হলো ব্রেকিং সিস্টেমটা আলহামদুলিল্লাহ ভালো। আবার সবকিছু মিলে এই বাইকটা আমার অনেক দিন ধরেই টার্গেট ছিল যে এটা আমি নিব, যার জন্য আজকে আলহামদুলিল্লাহ সবার দোয়া এবং আপনাদের অশেষ সাহায্যের মধ্য দিয়ে আমি আজকে এই বাইকটা দান করতে পারলাম।
যাক, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এর সাথে কিন্তু আরেকটা নিউজ হয়তো বা জেনেছেন যে আপনি এই বাইকটা নিয়েছেন, এই বাইকটা নেওয়ার পরে কিন্তু ইয়ামাহা এবং এসিআই মোটরস থেকে দুইটি করে বৃক্ষরোপণ করবে। তো এই উদ্যোগটা কেমন ছিল বা আপনি কেমন মনে করছেন, যদি একটু শেয়ার করতেন।
আসলে প্রত্যেকটা ভালো কাজের একটা গুণফল, ভালো কিছু পাওয়া যায়। এসিআই এবং ইয়ামা যে উদ্যোগটা নেছে, এখন এখন যে পরিস্থিতি আমরা দেখতেছি, আলহামদুলিল্লাহ এটা খুবই ভালো একটা উদ্যোগ কোম্পানি নিছে। কারণ এটা যদি আমি যদি দুইটা গাছ রোপণ করি, এটা সারা বাংলাদেশে যদি এটা প্রচার হয়, এটার ফল কলম আমি তো পাবোই, পরবর্তীতে আমার যে প্রজন্ম আছে ওরা ইনশাল্লাহ এরা এই ফলটা কলম পাবে। তো আমি নিজের থেকেই বলি, ইয়ামা এবং এসিআই কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ এবং ভালো একটা উদ্যোগ নেওয়ার জন্য। এই উদ্যোগটা প্রত্যেকটা কোম্পানি নেওয়া উচিত, যেমন এসিআই এবং ইয়ামা যেভাবে এই উদ্যোগটা তারা নিছে এই সময়। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। তো আমাদের সম্মানিত কাস্টমারকে অনেক ধন্যবাদ খুব সুন্দরভাবে আমাদের সাথে তার অভিজ্ঞতাটা শেয়ার করার জন্য। এবং সে সাথে আরেকটু বলে দিই যে বৈশাখের যে ঝড়ো অফারটা ছিল সেটা কিন্তু শেষ হতে যাচ্ছে। তো এর মাঝখানে যারা বাইক পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে যোগাযোগ করবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমরা একটু একসাথে বলে দিই, yes Yamaha.
Yes Yamaha.